অন্যদিকে মলদ্বীপের অর্থনীতিতে বয়কট ঝড়, ভারত থেকে সত্তর শতাংশ বুকিং বাতিল। জানুয়ারি থেকে মার্চ মাসে পঁয়ত্রিশ হাজার বুকিং বাতিল। মলদ্বীপগামী বিমানের টিকিট বিক্রি বন্ধ, টিকিট বিক্রি বন্ধ জনপ্রিয় ট্রাভেল সাইটের। মলদ্বীপের বিকল্প ডেস্টিনেশন lakshadweep. গত তিন দিনে দেড় লক্ষ উৎসাহী পর্যটকের খোঁজ খবর। গুগল সার্চে টপ ট্রেন্ড এই lakshadweep. নরেন্দ্র মোদীর সফরের পর ট্রেন্ডিং lakshadweep.
Lakshadweep की सुंदरता को शब्दों में समेटना बहुत मुश्किल है।
মোদীর সফরকে কটাক্ষ করে টুইট, মলদ্বীপের তিন মন্ত্রীর টুইটে আলোড়ন পড়ে গিয়েছে। মলদ্বীপের রাষ্ট্রদূতকে তলব বিদেশ মন্ত্রকের।
जो लोग दुनिया के अलग अलग।
আমার সহকর্মী জ্যোতির্ময় এই মুহূর্তে। জ্যোতির্ময়, একদিকে lakshadweep এই মুহূর্তে ট্রেন্ডিং হওয়ার যথেষ্টই কারণ, কারণ আমরা সেই ছবি দেখেছি, প্রধানমন্ত্রী সেখানে গিয়েছে, কিন্তু এক্ষেত্রে আরও বেশি ইম্পর্টেন্ট মলদ্বীপের তরফ থেকে এই বিষয়ে এই কটূক্তিগুলো আসা, সেই এক্স হ্যান্ডেলে সেই কটূক্তিগুলো, যে কারণে আর মলদ্বীপের দিকে লোকজন ঝুঁকছেন না। তুল্যমূল্য ভারে কোনটা কি অবস্থায় তাহলে?
দেখো, অবশ্যই জনমানসে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, কারণ দেশের প্রধানমন্ত্রীকে শুধু আক্রমণ করা নয়, তার পাশাপাশি আমাদের দেশের একটি ট্রাভেল ডেস্টিনেশন তাকে ঘিরেও কটাক্ষ করা, এবং এই বিষয়টিকে ঘিরে যেভাবে প্রথম বিজেপি রিয়্যাক্ট করে এবং তার পরবর্তী ক্ষেত্রে আমাদের দেশের একেবারে প্রথম সারির যারা বলিউডের তারকা তারা এক এক করে রিয়্যাক্ট করতে শুরু করে, তারা এক্স হ্যান্ডেলে তাদের বার্তা লিখতে শুরু করে।
হুম হুম হুম
এদের মধ্যে অনেকেই মলদ্বীপকে আন্তর্জাতিক মানচিত্রে একটা ট্রাভেল ডেস্টিনেশন হিসেবে তুলে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, অনেকে আবার এক্ষেত্রে অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করেছেন। ফলত তারা যখন রিয়্যাক্ট করছেন তার একটা গুরুত্বপূর্ণ প্রভাব জনমানসে অবশ্যই পড়েছে এবং সেই ছবিটাই আমরা আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ফ্লাইট বাতিল হয়ে যাচ্ছে এবং একের পর এক বুকিং বাতিল করছে বিভিন্ন ট্রাভেল এজেন্সিগুলি।
হুম
কিন্তু এর পাশাপাশি কিছুক্ষণ আগে সাউথ ব্লকে একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট হয়েছে। এমইএ তরফ থেকে, বিদেশ মন্ত্রকের তরফ থেকে ডেকে পাঠানো হয়েছিল ভারতে নিযুক্ত মলদ্বীপের রাষ্ট্রদূতকে, তাকে মাত্র চার মিনিট সময় দেওয়া হয়েছে। এই চার মিনিটের মধ্যে আন্তর্জাতিক বিশেষত কূটনীতির ক্ষেত্রে সম্পর্ক রক্ষায় কার কি দায়বদ্ধতা এবং তার কি সুনির্দিষ্ট আন্তর্জাতিক আইনের রূপরেখা রয়েছে তাকে শুধুমাত্র তা পড়ে পড়ে শোনানো হয়েছে এবং চার মিনিটের মধ্যে তাকে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের অফিস থেকে তাকে ছেড়ে চলে যেতে বলা হয়েছে।
হুম
যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি যে এই যে রাষ্ট্রদূত তাকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে যারা এক্ষেত্রে দোষী, অর্থাৎ যে মন্ত্রীদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তাদের শুধুমাত্র সাসপেন্ড করলে চলবে না, তাদের বরখাস্ত করতে হবে। কিন্তু এর ছাড়াও একটা আন্তর্জাতিক কূটনীতির প্ল্যাটফর্মে গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে।
হুম
আগামী কয়েকদিনের মধ্যে মলদ্বীপের প্রেসিডেন্টের বেজিং যাওয়ার কথা, ফলত সেই কথা মাথায় রেখেই কি তিনি ভারতের বিরুদ্ধে, নয়াদিল্লির বিরুদ্ধে সরাসরিভাবে ভারতের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কটা
বুঝতে পেরেছি। সার্বিকভাবে সার্বিকভাবে জনমানসে এর প্রভাব পড়ে, যে কারণে কেউ ট্রেন্ড কোনো জায়গায় ট্রেন্ডিং হয়ে যায়, কোনো জায়গায় ট্রেন্ডিং থাকা সত্ত্বেও তাকে পিছিয়ে পড়ে আসতে হয়, পুরোটাই সময় নিরিখে। ধন্যবাদ জ্যোতির্ময়। জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।